World class European brand, America আমি ব্র্যান্ডের ছড়াছড়ি, সেখানে আমার দেশের পণ্যের অর্ডার আমার ফিলিপাইনে, আমেরিকায় অলরেডি আজকে অর্ডার কিন্তু আপনাদের সামনেই আমাদের আইবিডির এক্সিকিউটিভ ডিরেক্টর সাহেবের কাছে কিন্তু হস্তান্তর করব। এবং শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ বিষয়টা থাকবে না, অতি দ্রুতই আপনারা বিষয়টা দেখবেন যে কাল England, then Dubai, Thailand, Singapore, Malaysia, যেই সমস্ত উন্নত দেশগুলোর কথা বলেন সেই সমস্ত দেশগুলোতে খুব অতি দ্রুতই দেখবেন ছড়িয়ে গেছে আপনার ভালোবাসার রিমার্ক হারলেন। এবং আমি বিশ্বাস করি যে সেই দিন বেশি আর দূরে নয়। দেখেন, আমাদের দেশের সচ্ছল মানুষরা যে এই Thailand, Singapore, Dubai, America, Europe থেকে যে গিয়ে ভুরি ভুরি কসমেটিক্স কিনে নিয়ে আসেন, বলেন because of এই দেশে কোনো অথেন্টিক উন্নত কসমেটিক্স, বিশ্বমানের কসমেটিক্স পাওয়া যায় না, ভুরি ভুরি কিনে নিয়ে আসেন, সেই মানুষগুলো সেই দেশে গিয়েই খুব স্বল্প সময়ের মধ্যে দেখবেন যে সেই মানুষগুলো সেই দেশে গিয়েই রিমার্ক হারলেন স্টোরে ঢুকে তার বিদেশি বন্ধুকে রিমার্ক হারলেনের এই কসমেটিক্স স্কিন কেয়ার পণ্য দেখিয়ে বলবে, এই দেখো, এটা হচ্ছে আমার দেশের বিশ্বমানের পণ্য। এটাকে নিয়ে প্রাউড করে বলবে এটা আমার দেশের বিশ্বমানের পণ্য। সেটা প্রতিটি বাঙালি, প্রতিটি বাংলাদেশি গর্ব করে বলবে যে এটা আমার দেশের বিশ্বমানের।
আমি ঠিক জানি না।